গাইস, লাউ গাছের আজকের 1G 2G kating দেখাবো। গাইস, আমার লাউ গাছ প্রায় ভাড়ায় ওঠার পর 4 ফুট 5 ফুট পর্যন্ত লম্বা হয়ে গেছে অলরেডি, আর দুটাটা জালিও পড়ে গেছে। এইবার আপনারা কি করবেন, লাউ গাছ যদি আপনার থাকে তাহলে 4-5 ফুট গাছ ওঠার পরে আপনি 1g kating করবেন, তারপর 2g kating করবেন। গাইস, এখানে দেখুন, আমি প্রথমে আপনাকে কাটিং করে দেখাচ্ছি। এই হাত দিয়ে এই ডোকাটা কেটে দেবেন, মাথার ডোকাটা, আপনার 1g kating হয়ে যাবে। দেখুন, এ একটা ডোকা ছুটেছে, এটাও কাটিং করে দিলাম। এই ডোকার পাশে যে ডোকাটা ছুটবে তার 3-4 ফুট যখন হয়ে যাবে তখন আপনারা আবার একটা কাটিং করে দেবেন। দেখুন, এখানে সবে একটা জালি পড়েছে, এই যে ছোট জালি। এই যে দেখেন, আমার গাছ ভাড়া ওঠার পরে সবে দুটো একটা জালি পড়লো। এরপরে আপনি 1g 2g kating করে দেবেন, কোনো সমস্যা নেই। এই কাটিং করলে আপনার দ্রুত লাউ গাছ ছুটবে এবং লাউ তাড়াতাড়ি জালি চলে আসবে। খুব সুন্দর গাইস, আমার এই যে লাউ গাছ অলরেডি হয়ে গেছে। দেখুন, এটা তো 5 ফুট 6 ফুটের উপর বেশি হয়ে গেছে গাছগুলো ছুটে। গাইস, এই কাটিং করলে আপনার গাছ দ্রুত তো ছুটবেই, এরপর আপনার লাউ তাড়াতাড়ি জালি চলে আসবে।